সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত গার্মেন্টস রিলেটেড চাকরি সহ সকল ধরনের চাকরি সার্কুলারগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন দর্শক, দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা এখানে দেখতেই পারছেন যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফোর্টিস ফোর্টিস গার্মেন্টস লিমিটেড, নিম্নলিখিত পদে নিয়োগ চলছে। দর্শক, এখানে অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে, প্রত্যেকটা ক্যাটাগরি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক দেখতে থাকুন। এক নম্বর যে পদটি রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন, এক নম্বর পদ রয়েছে সুইং সুপারভাইজার। যারা সুইং সুপারভাইজার পদে চাকরি করতে চান তারা কিন্তু অফিসে গেটে অবশ্যই যোগাযোগ করতেই পারেন। এখানে সুইং সুপারভাইজার নেবে দেখতেই পাচ্ছেন আট জন, পরে সুইং টেকনিশিয়ান নেবে দুইজন, তার সুইং ফিনিশিং ফিনিশিং দেখেন ফিনিশিং সুপারভাইজার নেবে দুইজন, তার ফিনিশিং অফিসার, যারা ফিনিশিং অফিসার পদে চাকরি করতে চান তারা অফিসার নেবে একজন, তার টেকনিক্যাল অফিসার নেবে দেখতে পাচ্ছেন একজন। দর্শক, টেকনিক্যাল অফিসার নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, মেডিকেল অফিসার নেবে একজন, সেফটি অফিসার নেবে একজন, ওয়েলফেয়ার অফিসার নেবে একজন, সহকারী ম্যানেজার, সহকারী ম্যানেজার মানে এপিএম প্রোডাকশনের জন্য নেবে একজন। দর্শক দেখেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তারপরে দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে আরও একটি পদ রয়েছে। দর্শক দেখুন, দশ নম্বর কোয়ালিটি, কোয়ালিটি সহকারী ম্যানেজার অথবা ডেপুটি ম্যানেজার নেবে একজন। এখানে অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো পদ রয়েছে। মোটামুটি আপনারা চাইলে এই পদগুলোতে চাইলে কিন্তু আপনারা চাকরির জন্য অফিসে গেটে যোগাযোগ করতে পারেন। দর্শক, এখন ঠিকানাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, ফোর্টিস গার্মেন্টস লিমিটেড, হোল্ডিং নং একশো এক by block B, Shahid Mosharraf Hossain road, board mill, পূর্ব চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। এটি কালিয়াকৈরে অবস্থিত, গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত। এখন এখানে দর্শক একটি মোবাইল নম্বর দেওয়া আছে, এই মোবাইল নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নম্বরে যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে কেটে যাবেন। দর্শক দেখেন, অল্প সময়ের মধ্যে আমি আপনাদের এই সার্কুলারটি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।